আজকে আমার আম্মু বানাচ্ছে ঝাল ঝাল মুরগির মাংস সাথে ছোলার ডাল একসাথে করে মজাদার রান্না। এমন একটা দেশি স্বাদ, এটা খেলে মনে হবে এই হলো সবথেকে সেরা স্বাদের মজাদার ঝাল ঝাল মুরগির গোশ রান্না। ছুটির দিনে সবসময়ই ঝাল ঝাল কিছু রান্না খেতে ইচ্ছে করে, আর যদি এই রেসিপিটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। প্রথমে আম্মু গরম তেলে পেঁয়াজ ভেজে নিয়েছে, এরপরে গোটা গরম মশলাগুলো দিয়ে মুরগির মাংসটা দিয়ে হালকা ভেজে নিল। এরপরে দিয়ে দিল তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে মুরগির মাংসটাকে হালকা ভেজে নিতে হবে, এতে করে কিন্তু খুব দারুণ একটা ঘ্রাণ ছড়ায়। এরপরে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিল, দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মুরগির গোশটা এবার ভালোভাবে কষানোর পালা। এই ঝাল ঝাল ছোলার ডাল দিয়ে মুরগির মাংস রান্না গরম ভাতের সাথে খেলে মন ভরে যায়, আরও কিন্তু রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। সকালের নাস্তায় খেতে পারেন এরকম রাজকীয় নাস্তা, পরোটা আর ছোলার ডাল দিয়ে মুরগির মাংস। ঘ্রাণেই বোঝা যাচ্ছে রান্নাটা খুবই লোভনীয় হবে। আম্মুর হাতের ছোলার ডাল দিয়ে এই মুরগির মাংসের রেসিপিটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। এখন মুরগির মাংসের ভেতরে ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দেওয়া হলো। এটা সকালে ভিজিয়ে রাখা হয়েছিল। আপনারা 2 থেকে 3 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা গোশের সাথে গলে একদম নরম হয়ে যাবে। ঝালটা যেন ঠিকঠাক থাকে সেদিকে আম্মু সবসময় লক্ষ্য রাখে, কারণ ঝাল খেতে আমি খুব পছন্দ করি। এবার ভালো করে ডালটা মুরগির মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, যেন একটা সুস্বাদু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর লবণটা পরেই দিবেন, ডালটা দেওয়ার পরে লবণটা দিবেন, তাহলে এই ডাল আর মাংসের তরকারিতে লবণটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। দেখেন কি রং এসেছে তরকারিটার, কি সুন্দর কালার, একদম পারফেক্ট একটা ডাল গোশের রং। ঝোলটা এখন একদম লালচে আর ঘন হয়ে গেছে, আর মাংসগুলো ডালের সাথে নরম হয়ে মিশে যাচ্ছে। এরকম রান্না শুধু জিভে স্বাদ না, মনেও শান্তি নিয়ে এসে দেয়। মায়ের হাতের রান্না তো পৃথিবীর সব সন্তানদের কাছে অনেক প্রিয়, অনেক শান্তির একটা খাবার। মায়ের হাতের রান্নায় শুধু মশলার স্বাদ না, থাকে মায়ের অফুরন্ত ভালোবাসা। এখন ডালটা আর মুরগির মাংসটা একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপরে গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিলে ডালটা নরম থাকবে আর খুব সুন্দরভাবে গাঢ় ঝোলে পরিণত হবে। তো কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে? আর আপনাদের আম্মুর কোনো স্পেশাল রেসিপি থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।